والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. قال الله تبارك وتعالى: سنستدرجهم من حيث لا يعلمون وما للظالمين من أنصار. নৈরাজ্য প্রতিরোধ ও শান্তি প্রতিষ্ঠায় আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমার ছাত্র জনতা ও সুধী মণ্ডলী, এক নম্বরে আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি। দীর্ঘ পনেরো ষোলো বছর নির্যাতনের শিকার হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরবানির বদৌলতে মহান বিজয় আল্লাহ তাআলা দান করেছেন। এই জন্য আল্লাহর আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের মুরব্বিয়ানে কেরামগণ বারবার এ কথা বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেন নয়। আজকে আমরা বাস্তব দেখতে পাচ্ছি এই আওয়ামী জালিম সরকার আল্লাহ তাদেরকে পনেরো বছর পর্যন্ত সুযোগ দিয়েছেন তওবা করে জুলুমের পথ থেকে ফিরে আসার। তারা তওবা করার তাদের সৌভাগ্য হয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাকড়াও করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন ধরেন, আল্লাহর সেই পাকড়াও থেকে ছোটার শক্তি দুনিয়ার কোনো কারো নেই, তাদের কারো কোনো শক্তি নেই। এই জন্য আমি আমরা যারা আজকে নতুন ভাবে এই দেশ পরিচালনার দায়িত্ব আমাদের কাঁধে আসবে, যারা আমরা স্বপ্নে বিভোর, আমাদেরকে আবার স্মরণ করতে হবে আমাদের দ্বারা যেন সেই জুলুম অত্যাচারের পুনরাবৃত্তি না হয়, মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলার কোন পরিবেশ আবার বাংলাদেশে যেন আবার আমাদেরকে দেখতে না হয়। এই জন্য আমরা সকলকে দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি হেফাজতে ইসলাম এবং ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া মোহাম্মদপুর, তারা যে কোনো ধরনের জুলুম, চাঁদাবাজি, নৈরাজ্য, সন্ত্রাসের বিরুদ্ধে, অতএব এই গোটা মোহাম্মদপুরকে নৈরাজ্য এবং সন্ত্রাস মুক্ত রাখার প্রধান দায়িত্ব এই ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া এবং হেফাজতে ইসলাম মোহাম্মদপুর, তারা এই এলাকার এই পরিস্থিতি শান্তিময় পরিবেশ বজায় রাখার দায়িত্ব আমরা আমাদের কাঁধে তুলে দিচ্ছি। আমরা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা স্বেচ্ছাসেবক গঠন করে আমরা মানুষের জানমাল, আবরু, ইজ্জতের নিরাপত্তা ইনশাআল্লাহ নিশ্চিত করবো ইনশাআল্লাহ। কি বলেন, আমরা সকলেই সম্মত আছি তো ইনশাআল্লাহ? আলামিন প্রত্যেকটা যে যেখানে, যে মাদ্রাসা যেখানে আছে, যে মহল্লায় আছে, মসজিদ এবং মাদ্রাসাকে কেন্দ্র করে প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মানুষের জানমাল, আবরু, ইজ্জতের ইনশাআল্লাহ ব্যবস্থা আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে ইনশাআল্লাহ করব।
এবং সমাজে শৃঙ্খলা প্রতিষ্ঠিত করার জন্য আলহামদুলিল্লাহ ইতিমধ্যে ট্রাফিক ব্যবস্থাপনা স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সাথে আমাদের মাদ্রাসার শিক্ষার্থীরাও ইনশাল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে তারা ভূমিকা পালন করছে। এলাকা পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে তারা দায়িত্ব পালন করছে। ইনশাআল্লাহ এর ধারা যতদিন প্রয়োজন থাকবে এটা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমি লম্বা আলোচনার দীর্ঘায়ু না করে আজকে ইত্তেফাকুল মাদারিসুল কওমিয়া মোহাম্মদপুরের ডাকে এলাকাবাসী, তৌহিদি জনতা, আমাদের আলেম ওলামা, তালাবা, আপনারা যারা এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে ইত্তেফাকের পক্ষ থেকে, হেফাজতে ইসলামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আগামী দিনে আমরা অতীতে যেভাবে রাজপথে ছিলাম, আগামী দিনেও মানুষের অধিকার রক্ষায়, মানুষকে জুলুম অত্যাচার থেকে হেফাজতের রক্ষায় ইনশাআল্লাহ আমরা রাজপথে সবসময় সরব থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।